হ্যালো বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব। তো দেখো, এখানে রেসিপিটা বানানোর জন্য এখানে পটল, আলু আর পেঁপে আছে, আর এখানে নিয়েছি পনির। আজকে পনির পেঁপের একটা দারুণ একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। সব সময় তো সব রকমের খেয়েছো, এরকমভাবে কেউ কেউ খেয়েছো কি না আমি জানি না। তো দেখো, এখানে আমার কাছে পেঁপেটা একটু বেশি ছিল, তা পেঁপে আলু দিয়ে পনিরের এর একটা রেসিপি, দুর্দান্ত একটা রেসিপি। তো দেখো, এখানে সবগুলো ভাজা হয়েছে, পনির আগেই ভেজে নিয়েছে, আর এটা রেসিপিটা পুরোটাই বানাচ্ছে আমার বর। তো দেখো, এখানে মশলা কী কী নিয়ে নিয়েছে, ও সব কিছু ও করেছে, আমি কিছুই করিনি কারণ আমার শরীরটা ভালো ছিল না। আর এখানে দেখো আলু আর পটল, পটল একটা আছে, তো নষ্ট হবে বলে পটলটাও দিয়ে দিলাম। আর এখানে পেঁপের পরিমাণটাই বেশি। তো দেখো এখানে পেঁপে আলু ভেজে নিয়েছি, আর পনিরটাও আগে ভাজা হয়ে গেছে। যেহেতু এটা বর রান্না করেছে, তো আমি সামনে ছিলাম না, ও শুধু ভিডিওটা করেছে, তাই আমি পরে এটা দেখলাম যে এটা কীভাবে করছে। দেখো এখানে পেঁপেটা ভালো করে ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো আলু, আলুটাও ভাজা হয়ে গেছে, পুরোটাই ভাজা। আর এরকম একটা রেসিপি শেয়ার করছি যেটা তোমরা কখনো খেয়েছো কি না জানি না, যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। তো মশলা দেখলে এখানে জিরে গুঁড়ো অনেকটাই কম, ধনের গুঁড়ো নিয়ে সব কিছু সব কিছু একের পর এক মশলা দেখিয়ে দিয়েছে কী কী লাগবে। তো চলো রেসিপিটা কীভাবে করছে তোমরাও দেখো নাও, আমিও আমি তো দেখেছি পরে। তো দেখো এখানে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছে। আর রান্নাটা কিন্তু দারুণ হয়েছে। আমরা আমি খেয়ে দেখলাম, আমার তো শরীরটা ভালো ছিল না তাই করে খেলাম, দুর্দান্ত হয়েছে। পনিরের এরকম একটা রেসিপি যদি তোমরা ঘরে বানাতে পারো তাহলে এক রেসিপি দিয়েই তোমাদের খাওয়া হয়ে যাবে। একই তো একটা সবজি দিয়ে তোমাদের আর এক থালা ভাত খেতে পারবে। আর এটা ব্লগটা একটু দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে দিতে, জানোই আমার ফোনের কন্ডিশন খুব একটা ভালো না, তো এডিট করতে একটা সময় লাগে। তো দেখো এখানে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছে। আর এখানে দেখো কোচানো লঙ্কা নিয়েছে, আদা, রসুন, টমেটো আর নিয়েছে ধনে পাতা কুচিয়ে, ও সবগুলো দেখে দেখিয়ে দিচ্ছে তোমাদের কিনা। অবশ্যই রেসিপিটা লাস্ট অবধি দেখো কীরকম তোমাদের কাছে লাগছে এরকম একটা রান্না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর যারা আমার ভিডিওটা সিন করছে প্লিজ আমার আমাকে একটু বেশি করে সাপোর্ট করো, শেয়ার করো প্রচুর পরিমাণে। তো দেখো এখানে কথা বলতে বলতে এখানে মশলাটা ভাজা হয়ে গেছে। আর আমি তো জানোই আমি ফোনটা খারাপ বলে আমি অনেকটা দিনই ভিডিও দিয়ে শেয়ার করতে পারছি না।
যত সম্ভব একটু একটু করে ভিডিও দেব, শর্ট দেব। তো মোবাইল যেহেতু যতদিন ভালো না হচ্ছে, তো মোবাইলটা তো খারাপ, নতুন মোবাইল যতদিন না কিনতে পারছি এভাবেই আমাকে ভিডিও শেয়ার করতে হবে দুই তিন তিন দিন পর পর, কারণ মোবাইলটা এতটাই হ্যাং করে প্লাস সুইচ অফ হয়ে যায় তাই। তো দেখো এখানে দিয়ে দিয়েছে টমেটো। আর রেসিপি রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছে। পনিরের নিরামিষ খেয়েছো, কিন্তু পনিরের পেঁয়াজ দিয়ে খাওয়াটা এটা আমি খাইনি, তো আমি ফার্স্ট খেলাম, তো আমাকে আমার কাছে তো খুব ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। তো দেখো এখানে মশলাগুলো দেওয়া হয়ে গেছে, একের পর এক মশলাগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছে। আর এভাবে ও রান্নাটা করেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টসের মাধ্যমে জানাবে যে রেসিপিটা কেমন হয়েছে। তো দেখো ওই দিন আমার শরীরে এতটাই খারাপ ছিল যে রান্নাই করতে পারছিলাম না আর শেয়ার করতে পারছি না। তো ও যেমন পেরেছে ভিডিওটাকে মানে তৈরি করেছে, মানে কি বলবো, ও তো জানে না কীভাবে কী করতে হয়, তো যতটুকু জানে তোমাদের কাছে শেয়ার করলো। আর ওই রান্নাটা ওই করেছে। আর ওর যখনই কোনো রান্না করে ওর নিজের আইডিয়াতে করে, কোনো কিছু দেখে না, ও নিজের থেকেই করে, ভালোই টেস্ট হয়। যতগুলো রান্না ও প্রায় বাড়িতে যদি থাকে তাহলে রান্না করে, আগের মতো ও এতটা রান্না করে না, এখন রান্না করেই না, আমাকেই করতে হয়। তো ওই দিন আমার শরীরটা খারাপ ছিল বলে ও রান্নাটা করেছে। রান্না বলতে গেলে শুধু ডাল করেছে আর এই সবজিটা করেছে আর ভাত। তো এখানে দেখো মশলাটা কষে গেছে, অল্প পরিমাণে জল দিয়ে আর একটু কষাবে। মশলাটা ভাজা হয়েছে, এখন একটু কষাবে, তেল ছাড়বে, তারপর আর বাকিগুলো দিয়ে দেবে। তো এইভাবে তোমরা রান্না করে অবশ্যই বাড়িতে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। তো এখন এটাকে একটু ঢেকে দিতে হবে মশলা। তো দেখো মশলাটা সিদ্ধ হয়ে গেছে, ওকে ঢাকনটা খুলে নিয়েছে, অনেকটা জল বেরিয়েছে যেহেতু ঘাম ঘাম ওঠে। তো দেখো এখানটা বা ভালোভাবে মশলাটাকে কষিয়ে তারপর দিয়ে দেবে ভেজে রাখা হ্যাঁ আলু পেঁপে তরকারি, হ্যাঁ মানে সবজিটা, তো সেগুলো দিয়ে দেবে। আর আমি না কথা বলতে পারছি না, কারণ আমার শরীরটা বেশি একটা ভালো নয় সেই জন্য। আর এটা আমি অনেকটা দিন পরেই দিচ্ছি, কারণ আমার জানোই তো একটা ভিডিও এডিট করতে প্রায় দু তিন দিন লাগে। এখানে দেখো আলু পেঁপেটা দিয়ে দিচ্ছি। আর পেঁপে তো শরীরের পক্ষে খুবই ভালো, পেঁপে দিয়ে এরকম একটা দুর্দান্ত রেসিপি, মানে কি বলবো, তোমরা না বানালে না খেলে কোনো দিনই বুঝবে না। অবশ্যই বন্ধুরা একটুখানি করে এটা ট্রাই করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর মশলা সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেবে। আলু, পটল, পটলের পরিমাণ কিন্তু এখানে অনেকটাই কম, পেঁপেটাই বেশি। সবাই তো খেয়েছো আলু পটলের পনিরের রেসিপি, কিন্তু পেঁপে দিয়ে কতজন খেয়েছো একটু কমেন্টসের মাধ্যমে জানাবে। এখন দেখো এটাতে পনিরগুলো দিয়ে দিচ্ছে, একদম মাংস যেভাবে কষানো হয় সেভাবে কষাবে। আর পনিরগুলো আগের দিন এনে রাখা, কারণ আমাদের ঘরে তো ফ্রিজ নেই, তাই আগের দিন এনেছিল, সেটাকে আমি ভেজে রেখেছিলাম। তো দেখো এভাবে রান্নাটা ও ওই দিন করেছে। আমার শরীরটা খারাপ ছিল বলে ও রান্নাটা ওকে দিয়ে করালাম, কিন্তু ও কিন্তু কোনো দিনও রান্না করে না এখন। তো এখানে দেখো অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছে, জল দিয়ে একটু ফুটিয়ে তারপর ধনে পাতা দিয়ে এটা নামিয়ে নেবে। কারণ আমার শরীরটা খারাপ ছিল বলে আমি নিজে দেখাতে পারিনি, তাই ভিডিওটা এরকম হয়েছে, তোমরা একটু মানিয়ে নিও। আর কি হয়েছে বন্ধুরা, ও কখনো কিন্তু রান্না করেনি বা আমার কার ভিডিও করেনি, তাই এরকম সোজাসুজিভাবে ও ভিডিও করেছে, ও জানে না, কারণ ও কখনো আমার কোনো কাজে হেল্প করে না। এখন বিয়ের আগে, বিয়ে যখন করেছিলাম নতুন নতুন কিছুদিন আমাকে রান্নাবান্না করানো শেখানো, আমি তো বিয়ের আগে রান্না করতে পারতাম না, ওই আমাকে কিছুটা শিখিয়েছে আর নিজে নিজে কিছুটা শিখে নিয়েছি। তো এখন ও কিন্তু কোনো দিনও রান্না করে না। ওই দিন শরীরটা খারাপ কী হলো জানি না, ও রান্না করতে চলে গেল। তা ভাবলাম অনেকটা রান্না করবে না, গিয়ে উঠে গিয়ে দেখি ও রান্না করছে। তো যাই হোক, অনেক দিন পর ওর হাতের রান্না খেলাম, খুবই ভালো লাগলো আর তোমাদের কাছেও শেয়ার করলাম এই রেসিপিটা। আমি তো জানি না এভাবে যে পনিরের তরকারিও হয় পেঁয়াজ দিয়ে। পনিরের তরকারি সবাই তো নিরামিষ খায়, সেজন্য তোমাদের কাছে এটা অন্যভাবে একটা রেসিপি শেয়ার করলাম। মাংসর মতো এটা হয়েছে, মাংসের কাছে এটা হার মানাবে। যদি তুমি মাংস খাও আর পনিরের এই রেসিপিটা করো, মানুষ কিন্তু লোক এটা বেশি খাবে মাংসর থেকে। তো দেখো এটার কালারটা খুব সুন্দর হয়েছে, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবে না। আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।